দেখো, যা হওয়ার হয়ে গেছে, এ নিয়ে আর বাড়াবাড়ি করো না। পুরুষ মানুষের আগে তো এরকম হতেই পারে।
আমার ভালোবাসা কি কমতি ছিল? আমি কি তোমাকে ভালোবাসতে পারিনি? আমি বাপ মা ভাই বোন সবাই ভালোবাসা না করে তোমার হাত ধরে চলে এসেছি। তোমাকেই আমি আমার পৃথিবী ভেবেছি, আর তুমি আমাকে এত বড় ধোঁকা দিতে পারলা।
বলছি তো আর কোনোদিন হবে না, যা হবার হয়ে গেছে, সামান্য একটা ব্যাপার, এ নিয়ে আর বাড়াবাড়ি করো না। চলো শুয়ে পড়ো।
এইটা তোমার কাছে সামান্য ব্যাপার?
আহ, থেকে ছাড়ো।
তোকে হাত স্পর্শ করলেও আমার সহ্য হয় না, আর তুই একটা মেয়ের কাছে গেছিস। তুই ভাবলি কি করে তোকে আমি ক্ষমা করবো? তুই জানিস আমি বাপ মা ভাই বোন সবাইকে ছেড়ে দিয়েছি, তবুও এতটা কষ্ট পাইনি যতটা কষ্ট এর সাথে তোকে দেখে পেয়েছি। আর তুই একটা সামান্য ব্যাপার বলছিস। তুই জানিস সাথে তোকে দেখি আমার কলিজা ফেটে যাচ্ছিল, আমার ইচ্ছা করছিল তোদের দুজনকে গলা টিপে ধরে শেষ করে দিই, আর তুই এটা সামান্য ব্যাপার বলছিস। দরকার হলে তোর কলিজা ছিঁড়ে আমার বুকে ভরবো, তাও তোকে অন্য করে হতে দেবো না। তুই শুধু আমার, শুধু আমার। আর তুই কি বলছিলি? পুরুষদের এরকম একটা হতেই পারে। ঠিক আছে, আমিও তোর মতো ছেলেদের সাথে ফুর্তি করে বেড়াবো, তোর সহ্য হবে তো? তুই তো পাপ রাস্তায় করেছিস, আমি পাপ করবো না, আমি বিয়ে করে তোর সামনে ফুর্তি করবো।
তারপর থেকে ও আমাকে এইভাবে বেঁধে রেখেছে, সময় মতো খাবার দেয় আর শুধু ছেলে খুঁজে বেড়ায়। আজ তো তোমাকেও পেয়ে গেছে, ও আমার আর থাকলো না। একটা ছোট্ট ভুলের কারণে আমার সব শেষ হয়ে গেল।
কাঁদেন না ভাই, কিচ্ছু শেষ হয়নি। আপনার স্ত্রীও আপনাকে অনেক ভালোবাসে। আমাদের বিয়ে হওয়া সত্ত্বেও ওকে টাচ করার কথা আমাকে স্বপ্নেও ভাবতে বারণ করেছে। জানেন, জানলার ধারে আপনাকে দিকে চুপি চুপি কান্না করছিল। আর একটা কথা তো ভালো করেই জানেন, মেয়েরা জান দিতে পারে কিন্তু স্বামীর ভালোবাসার ভাগ দিতে পারে না।
স্যার স্যার ম্যাডাম আর নাই, তাড়াতাড়ি আসেন।
তুই না, ও তুই না, একবার কথা বলো না, তুই না, ও তুই না,
ভাই।
ভালো থেকো জান। আমি তো সেদিনই মরে গেছি যেদিন অন্য মেয়ের সাথে তোমাকে দেখেছি। শুধু আমার শরীরটা বেঁচে ছিল তোমাকে এইটুকু বোঝানোর জন্য যে ভালোবাসার মানুষটা বিশ্বাসঘাতকতা করলে কতটা কষ্ট হয়। ভালো থেকো, চলে গেলাম না ফেরার দেশে, আর তোমাকে জ্বালাতে কখনো ফিরে আসবো না।
তুই না, তুমি চলে গেলে আমি কাকে নিয়ে বাঁচবো? আমাকে প্রায়শ্চিত্ত করার একটা সুযোগও দিলে না তুই না।